ছাত্রদের করণীয় হল ঐক্যবদ্ধভাবে আন্দোলন করা এবং অধিকার আদায় করা বাংলাদেশের সংবিধান প্রত্যেক ধর্মের মানুষকে যার যার ধর্ম পালন করার অধিকার দিয়েছে না দেয় নাই সেই ধর্ম পালন করতে বাধা দেয়ার এখতিয়ার কোনো অথরিটি কখনো থাকতে পারে অতএব যদি কোনো অথরিটি বাধা দেয় সেইখানে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ আন্দোলন গড়ে তুলবেন আমাদের দেশে হাতে গোনা হাতে গোনা বলবো আমি কারণ হাজার হাজার প্রতিষ্ঠান আছে হাতে গোনা দু চারটা প্রতিষ্ঠানে এরকম কিছু মানুষ তারা মানুষকে তাদের ধর্ম পালনে বাধা দেয় সেখানে আপনার যত রকমের আকাম কুকাম হবে যত রকমের খারাপ কাজ হবে সেগুলো নিয়ে তাদের মাথা ব্যথা নাই চাঁদাবাজি হবে অচ্ছাত্ররা এসে হল দখল করবে সন্ত্রাস করবে ব্যবচার হবে ধর্ষণ হবে সেগুলো নিয়ে তাদের মাথা নাই মাথা ব্যথা নাই কেউ দায়ী রাখলে তাদের খোঁচা অনেক লোক আসে তারা কেউ দায়ী রাখলে বলে ভাই কিভাবে দায়ী রাখেন এ গরমে খোঁচায় না বলবেন ভাই আমার তো খোঁচায় না আমার দাঁড়িয়ে আপনারে ঘোচায় কিনা সেটা বলে আমার তো মনে হয় আপনার চুলকায় তো যাই হোক কলেজের ছাত্ররা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে তাদের ন্যায্য অধিকার আপনারা আদায় করা উচিত কারণ অনেক জায়গায় দেখা যায় মেয়েরা যদি হিজাব করতে যায় তো স্কুল কলেজে তাদেরকে দেয়া হয় তাই না আগে কদিন বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় কুষ্টিয়া একটা মেয়ে পর্দার সাথে সে পরীক্ষা দিতে গেছে তাকে পরীক্ষা দিতে দেওয়া হয়নি সেটা নিয়ে যখন সারা দেশে ওলামা কথা শুরু করলেন যখন লেখালেখি হলো আন্দোলন হলো প্রতিবাদ হলো নিউজ হলো তখন পরবর্তীতে শুনেছি তাকে তার অধিকার দেওয়া হয়েছে এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না যে একজন মেয়ে তিনি স্কুল কলেজে শর্টকাট পোশাক করতে পারবেন এটা তার অধিকার থাকতে পারে কিন্তু একজন মেয়ে পর্দা করতে পারেন না এটা কখনো যৌক্তিক হতে পারে একটা ছেলে সে যে কোনো পোশাক করতে পারবে যে কোনো কাটিং এর চুল রাখতে পারবে কিন্তু তার দাঁড়িয়ে রাখতে পারবে না এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না অতএব এ ধরনের অন্যায় আচরণ যারা করবে তরুণ শিক্ষার্থীদের কর্তব্য সেখানে সে অবস্থায় এমনকি আপনার মুখে দাঁড়িয়ে নেই একজনের দায়ী রাখতে দেওয়া হচ্ছে না তাহলে তার প্রতি জলম করা হচ্ছে আপনি নিজে দায়ী রাখেন না রাখেন আপনি ওই লোকটার ওই ছাত্রটার অধিকার হরণ করার কারণে আপনার আন্দোলনে শান্তিপূর্ণ আন্দোলনে আপনার সামিল হওয়া উচিত এত বড় স্পর্ধা কারক থাকতে পারে না আল্লাহ তালা কর্তৃপক্ষকে হেদায়ত কর্মচারী তিনজন মুসলমান দুজন হিন্দু রমজান মাসে একসাথে ইফতার করতে পারবে কিনা অবশ্যই পারবে দোকানের পাঁচজন কর্মচারী কিছু মুসলমান কিছু হিন্দু আছেন হিন্দু যারা আছেন তাদেরকে বা অন্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে আপনার আপনার যে ইফতার সেটা তাদেরকে অফার করতে পারেন তাদের সাথে শেয়ার করতে পারেন কোনো অসুবিধা নেই একসাথে ইফতারও খেতে পারেন কোনো সমস্যা নেই এমন কি আপনার অন্য ধর্মাবলম্বী কোনো সহকর্মী কোনো প্রতিবেশী আপনাকে কোনো খাবার দিয়েছে ইফতারের জন্যই দিয়েছে সেই খাবারটা যদি হালাল হয় আপনার সেটা গ্রহণ করতেও কোনো অসুবিধা আমরা অনেক সময় ইসলামের নামে ভুল বুঝি বা বিভ্রান্তি ছড়াই অনেকে মনে করে অন্য ধর্মের মানুষের সাথে গায়ে টাচ করলে বোধহয় অসুবিধা হবে ইসলাম এটা কোন কোনো বিষয় নয় বরং আল্লাহ সুবহান تعالی বলেছেন লা ইয়াহকিমু আল্লাহু আন্নাল্লাযীনা লম یقاتলুকুম ফিদ্দীন ওয়া লম ইয়খরিজুকুম মিন দিয়ারিকুম আন তবররুহ ওয়া তুখসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুখসিতিন যেই সমস্ত অন্য ধর্মের অনুসারে মানুষেরা তোমাদেরকে তোমাদের বাড়ি থেকে বের করে দেয় নাই যুদ্ধ চাপিয়ে দেয় নাই বরং শান্তিপূর্ণ সহাবস্থান করছে তাদের প্রতি ন্যায়নিষ্ঠ আচরণ করতে সেই অন্য ধর্মের মানুষদের প্রতি ভালো আচরণ করতে ইংসাপূর্ণ আচরণ করতে আল্লাহ তোমাদের তো নিষেধ করেনই না বরং ন্যায়নিষ্ঠ আচরণকারীদেরকে আল্লাহ ভালোবাসে তাহলে বোঝা গেল যে আমাদের হিন্দু খ্রিস্টান বা অন্য ধর্মাবলম্বী সহকর্মী বা প্রতিবেশী তাদের প্রতি আমাদের সদাচরণ থাকতে হবে এবং তারই অংশ হিসাবে তাদেরকে আমরা খাবার শেয়ার করতে পারি এবং তাদের খাবার গ্রহণ করতে পারি আমরা বরং ইসলামের সৌন্দর্য তাদেরকে দেখাবো যাতে তারা ইসলামে আকৃষ্ট হয় ইসলামের পথে আসে আল্লাহ যেন তাদেরকে হেদায়ত দান করে হুজুর বেয়াদবি মাফ করবেন আমি একটা মেয়েকে ভালোবাসতাম পরে জানতে পারি সে অন্য একজনকে ভালোবাসে তাই ওই কথা জানার পর আমি খুব কষ্ট পাই এবং নেশার মধ্যে জড়িয়ে পড়ি এখন আমার করণীয় কী দেখুন এই ধরনের প্রশ্নগুলো যখন আসে প্রথমত কিছু প্রশ্ন আমরা এড়ানোর চেষ্টা করি কিছু প্রশ্ন তো আসলে এড়ানো যায় না চলে আসে ঢুকে যায় শেষ মুহূর্তে দেখুন এই প্রশ্নগুলোতে আমাদের হাসির উদ্রেক হতে পারে কারণ একজন মুসলিম যুবক তার জানা থাকার কথা যে বিবাহ বহির্ভূত সম্পর্ক করা এটা আরাম বীর পুরুষ বিয়ে করে কাপুরুষ প্রেম করে যে পুরুষের সাহস আছে সৎ সাহস আছে দুই নম্বরই করার ধান্দা নাই মতলব খারাপ না ইরিশ বিরিশ করে নিজের ধান্দা হাসিল করা মাকসাদ না প্রতারণা করা মাকসাদ না টাইম পাস করা উদ্দেশ্য না সে তো বিবাহের প্রস্তাব নিয়ে যাবে বাগের বাচ্চার সে অলিতে গলিতে রাস্তা ঘাটে ঝোপে ঝাড়ে চুপিয়ে চাপিয়ে লুকিয়ে চুরি করে সে তো তথাকথিত প্রেম করার কথা না এটা তো কাপুরুষে করে এটা তো চোরে করে এটা তো দুই নম্বর যে সে করে মনে রাখবেন এক নম্বর ভালোবাসা সত্যিকারের ভালোবাসা হয় স্বামী স্ত্রীর মধ্যে আর বাতি যেগুলো হয় এগুলো আমি বলি প্রায় সময় বেশিরভাগই ফুচকা চটপটি খাওয়ার ধান্দা চাইনিজ খাওয়ার ধান্দা আর ছেলেদের হলো আকাম কুকাম করার ধান্দা এই ধান্দায় পড়ে কত মেয়ের জীবন শেষ হয়েছে কত ছেলে কত মেয়ে আত্মহত্যার পথে পা বেড়িয়েছে কত মানুষ দুঃখের সাগরে ডুবেছে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন যে ভাই প্রশ্ন লিখেছেন হয়তো এই বিষয়টা হারাম হওয়ার ব্যাপারে তার চেতনা এতটা পরিষ্কার না এই জন্য সে প্রথমে আপনারা হয়তো হাসি হাসি করেছেন আমার কাছে এই প্রশ্নগুলো সবসময় হাসি হাসির কারণ নয় সিরিয়াস প্রশ্ন যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলতে চাই বিনয়ের সাথে ভাই প্রথম কথা হলো বিবাহ বহির্ভূত সম্পর্ক করার মধ্যে কোনো কল্যাণ নিহিত নাই সাময়িক সুখ অনুভব হতে পারে কিন্তু চূড়ান্ত সুখ আল্লাহ তালা হারামের মধ্যে রাখেন নাই এজন্য আমি প্রায় সময় বলি দেখুন ইসলাম কেন বৈবাহিক জীবনে কথা বলেছে কেন বিবাহ বহির্ভূত সম্পর্ককে হারাম করেছে যেখানে বিবাহ বহির্ভূত সম্পর্ক থাকে বিবাহ ছাড়া সম্পর্ক হারাম রিলেশন থাকে এখানে কিন্তু সামাজিক কমিটমেন্ট থাকে না পারিবারিক কোনো কমিটমেন্ট বন্ধন বোঝাপড়া লেখাপড়া কাবিন কোনো কিছু থাকে না যার কারণে স্বেচ্ছাচারী হওয়ার জোলম করার নির্যাতিত হওয়ার সুযোগ সম্ভাবনা থেকে যায় কিন্তু যখন বিয়ে হয় তখন সাক্ষী থাকে কাজী থাকে উভয় পক্ষের মুরব্বীরা উপস্থিত থাকেন পারিবারিক বন্ধন থাকে সামাজিক কমিটমেন্ট থাকে এখানে সচরাচর একে প্রতি চাইলে করতে পারে না হয় কিন্তু পরিমাণ খুবই কম আর বিবাহ বহির্ভূত বিবাহে প্রেমের নামে যে অবৈধ সম্পর্ক হয় এগুলোর বেশিরভাগই দেখবেন শুধুই টাইম পাস এক একজন কয়েকজন চেঞ্জ করছে পরিবর্তন করছে চায়নামাল যতটা লাস্টিং হয় এদের সম্পর্ক ততটা লাস্টিং হয় না অতএব এই দুই নম্বরে ছেড়ে দিবেন ঠিক ঠিক বাদ দিয়া সলিড হয়ে যান ঠিক ঠিক দরকার নাই ভেতরে সলিড হয়ে যান চরিত্রকে চরিত্রকে ভালো রাখেন আমি সবসময় বলি দেখুন আপনার ভেতরকার ভালোবাসা হলো সব ড্রিংসের জাজের মতো সব ড্রিংসের জাজ খুলে ফেলবেন দুই চার ঘন্টা খুলে রাখবেন ঝাঁজ কিন্তু থাকবে না আল্লাহ সুবহান تعالی বুক ভরা ভালোবাসা দিয়েছেন ভালোবাসা রাখার জায়গা পাচ্ছেন না ইমানদার তার রবকে ভালোবাসবে তার মাকে ভালোবাসবে তার বাবাকে ভালোবাসবে প্রতিবেশীকে ভালোবাসবে বড়দেরকে ভালোবাসবে ছোটদেরকে ভালোবাসবে আল্লাহর জন্য মানুষকে ভালোবাসবে ভালোবাসা রাখার জায়গা পাচ্ছেন না অজায়গায় জায়গা খুঁজছেন এরপর তার ভালোবাসা উজাড় করে তার স্ত্রীকে বৈধ স্ত্রীকে তার হালাল সঙ্গীকে সে তার ভালোবাসাকে নিবেদন করবে আর যারা রাস্তাঘাটে স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে মোড়ে মোড়ে গলিতে অলিতে চিপা চাপা সে তার ভালোবাসা যেখানে সেখানে বিলায় বেড়াইছে ভালোবাসা যেখানে সেখানে যত্র তত্র দিয়ে দিছে এদের ওই সফট ডিংসের ঝাঁঝের মতো ভালোবাসাটা কমতে কমতে একটা পর্যায়ে এগুলো যখন বিয়ে করবে তখন আর ভালোবাসা দেখবেন খুঁজে পাবে না কারণ সব তো আগে শেষ করে ফেলছে এখন দেখবেন যে সে ভালোবাসা নাই এদের বেশিরভাগ দেখবেন যে তাদের কোনো তাদের জীবনে কোনো শান্তি নাই এই যে আপনারা যারা অবৈধ সম্পর্ক করাকে আপনাদের জন্য বেছে নিয়েছেন হারাম রাস্তাকে আপনাদেরকে বলছি আপনাদের গুরু এবং উস্তাদ কারা আপনাদেরকে দুই নম্বরই কাজ কারা শেখা নাটক সিনেমাতে সারাদিন অভিনয় করে আপনাদেরকে বিভিন্ন অভিনেতারা শিখায় কিভাবে আপনার তথাকথিত মা বাবারা নাখস করতে হবে ধর্মের বাইরে চলে যেতে হবে সমাজের বাইরে চলে যেতে হবে প্রেম জয় করতে হবে এগুলো সারাদিন ট্রেনিং দেয় যে অভিনেতা অভিনেত্রীরা এদের বিয়ে কচুপাতার পাতার পানির চাইতেও কম লাস্টিং হয় এত ভালোবাসা শেখায় শিখায় তার নিজের জীবনে ভালোবাসা নেই কপাল পড়া ঠিক না বে ঠিক এই জন্য ভাইরা আমার হারাম রিলেশন ছেড়ে দিতে হবে যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলতে চাই আপনি যার প্রতি হারাম সম্পর্ক করেছেন সে যদি আরেকজনের হাত ধরে চলে যায় আপনার দুই কারণে শোকর আদায় করা উচিত এক নম্বর হল আপনি বলেছেন যে আপনি সেজন্য ডিপ্রেসড হয়ে আপনি মাদকের পথে চলে গেছেন আল্লাহ আপনাকে হেদায়ত দান করুক আপনি বরং খুশি হওয়া উচিত এই কারণে যে প্রথমত